ছয় অক্টোবর সোমবার বিসিবির যে ইলেকশনটা হবে সেই ইলেকশন নিয়ে সরকার এবং বিএনপির মধ্যে সমঝোতা হয়ে গেছে তামিম ইকবাল বিপাকে পড়েছেন প্রথমত এরকম একটা নিউজ করেছে আমার প্রশ্ন হচ্ছে যার প্রেসিডেন্ট হওয়ার কথা ছিল যিনি প্রেসিডেন্ট ক্যান্ডিডেট তিনি কেন বিপাকে পড়বেন এমন কি হলো যে তাকে বিপাকে পড়তে হলো ওই রিপোর্টে যা যা বলা হয়েছে সেই ঘটনাগুলো অনেকদিন ধরে আসলে মিডিয়ায় চর্চিত হচ্ছে লেখালেখি হচ্ছে মূল বিষয়টা হচ্ছে আপনাদের যদি মনে থাকে যে বিসিবি সাবেক সভাপতি আলিয়াসগারি যিনি বিএনপি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত তিনি যখন অফিস একটা বক্তব্য দিয়েছিলেন যে তামিম ইকবাল তাদের প্রার্থী বিএনপির করেছিলাম সেখানে এখন থেকে মানুষজন ধরেই নেবে তামিম বিএনপির প্রার্থী এবং সরকার এখানে ইন্টারভিউ করবে গভর্নমেন্ট সেখানে ইন্টারভিউ করেছে এবং এই যে জেলা এবং বিভাগীয় পর্যায়ের কাউন্সিলরশিপ নিয়ে নানান রকম কথা হয়েছে এই কাউন্সিলরশিপ গুলো বেশিরভাগই সরকার সমর্থিত কিংবা সরকারের দিক থেকে দেওয়া হয়েছে এবং সেটার বদলতে আমিনুল ইসলাম বুলবুল আব্দুল রাজ্জাক রাজ নাজমুল আবেদিন সহ জেলা এবং বিভাগীয় পর্যায়ে থেকে দশ পরিচালক নির্বাচিত হওয়ার কথা এর ছয়জন জন এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দশ জনের ছয় জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় পিসিবি পরিচালক হওয়ার পথে অবিশ্বাস্য কিছু না হলে তারা পরিচালক করছেন প্যাচ যেখানে লেগেছে সেটা হচ্ছে ক্যাটাগরি টু কিংবা ঢাকার ক্লাব ক্রিকেটের যে বারো জন পরিচালক হবেন সেখান থেকে মূল ঘটনাটা বলা হচ্ছে এরকম প্রথম আলোর রিপোর্টে যে যে বারো জন পরিচালক হবেন এর মধ্যে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত আসিফ মাহমুদ ভাইয়ের পছন্দের পরিচালককে দিতে হবে কিন্তু অনেকেই সেই সময় যারা বিএনপি তারা মানতে রাজি হচ্ছিলেন না এর মাঝখানে মাহবুবুল আনাম যিনি বিসিবির বর্তমান বোর্ডে রয়েছেন অনেক মানে তার প্রসিদ্ধ সংগঠক পুরনো মানুষ তিনি যখন নির্বাচন থেকে নিজেকে সরিয়ে নিলেন তখন একটা নেতৃত্বের সংকট তৈরি হয় এবং এই সংকটের পরে ওই রিপোর্ট অনুযায়ী তামিম ইকবাল বিএনপির একদম শীর্ষ নীতি নির্ধারণী পর্যায়ে যারা রাজনীতিবিদ আছেন তাদের সন্তানদের এঙ্গেজ করার চেষ্টা করেছেন এখানে মির্জা আব্বাস তারপর হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী বরকতুল্লাহ হুলু এবং একই সঙ্গে আপনার সালাউদ্দিন আহমেদ এই চারজনের সন্তানদের এঙ্গেজ করা হয়েছে তারা এরই মধ্যে ঢাকার ক্লাব ক্রিকেট থেকে কাউন্সিলারশিপ পেয়েছেন এবং নমিনেশন পেপার জমাও দিয়েছেন এবং তাদের নমিনেশন পেপার বৈধ হয়েছে ঝামেলা যেটা হয়েছে এই যে বারো জন কাউন্সিলারশিপ বা বারো বারো জন ডিরেক্টর যে হবেন এর মধ্যে দুটো পদ বা দুটো ডিরেক্টরশিপ আসিফ মাহমুদ সজিব ভাই বা তার মনোনীত প্রার্থীকে দেওয়ার ব্যাপারে সমঝোতা হয়ে গেছে সেই দুজন কারা বিসিবির সাবেক সভাপতি ফারুক আহমেদ এবং ফারুক আহমেদের সময় সম্ভবত বিসিবির আপনার সিকিউরিটি ডিপার্টমেন্টের দায়িত্বে ছিলেন মেজর অবসরপ্রাপ্ত মিস্টার ইমরোজ তো বাকি রইল বারো থেকে দশ দুটো তো নিয়ে গেছে এই দশের মধ্যে থেকে যে চারজনের কথা আমি বললাম যে বিএনপির শীর্ষ বা নীতি নির্ধারণী পর্যায়ের মানুষ তাদের সন্তানেরা এই চারজন ডিরেক্টর হবে কেননা যখন থেকে সরকারের সঙ্গে এই নির্বাচক একটা বিভেদ তৈরি হয়েছে তখন থেকেই প্রথম রিপোর্ট অনুযায়ী তামিম ইকবাল তাদেরকে এনগেজ করার চেষ্টা করেছেন এখন তারা এনগেজ হয়ে যাওয়ার ফলে বা চারজন এঙ্গেজ হয়ে যাওয়ার ফলে তাদের হাতে বাকি যে ছয়টা জায়গা থাকে পরিচালকের সেই ছয়টা জায়গা এনাফ হচ্ছে না এই ছয়টা জায়গায় কার কার তামিম ইকবাল নিজে ফাহিম সিনহা মাসুদুজ্জামান এবং এদের সঙ্গে সানিয়ান তানিম ইশতে সাবেক এবং রফিকুল ইসলাম বাবু খেয়াল করে দেখেন যে ইফতেকার মিঠু কিংবা অন্যান্য যারা আছেন তারাও কিন্তু বর্তমান বোর্ডে আছেন এবং কয়েক ক্যাটাগরি থেকে আসতে চান যেই মুহূর্তে তামিম বিএনপি সমর্থিত বা বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতাদের সন্তানদের এনগেজ করেছেন এবং তাদের পরিচালক হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এটা কিন্তু যারা পুরনো সংগঠক যারা বিসিবি পরিচালক হতে আগ্রহ প্রকাশ করেছিলেন কিংবা এই বোর্ডে ঢুকবেন বলে একদম নিশ্চিত ছিলেন তারা কিন্তু একটা ধাক্কা খেয়েছেন এবং এই ধাক্কাটার ফলে যেটা হয়েছে সেই ভোটের ইকুয়েশনটা এখন কি হবে আপনি হলক করে বুকে হাত দিয়ে বলতে পারবেন না কেউ বলতে পারবে না কেননা জনের কথা আমি বললাম এবং বাকি চারজন এই দশজন দুজন তো ফারুক আহমেদ এবং মেজর অবসরপ্রাপ্ত ইমরোজ এই বারো জনের বাইরেও এমন কিছু মুখ রয়েছেন যারা মোটামুটি সংগঠক হিসেবে দক্ষ এবং তাদের বেশ কিছু ভোটও রয়েছে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতির ঘোলাতে এই পরিস্থিতি সহচনা এই পরিস্থিতি বিবেকটা আরো উস্কে দিয়েছে এবং যে কারণে প্রথম আলো রিপোর্টের আমি করা হয়েছে যে আসন বন্টন বা বিসিবি নির্বাচন দিয়ে সরকার ও বিএনপি সমঝোত তামিম ইকবাল বিপাকে তামিম ইকবাল এই মেকানিজমটা করতে গিয়ে তিনি মাঝখানে পড়ে গেছেন যে কারণে অনেক সংগঠকই তার প্রতি একটু মনুক্ষণ্য যে কারণে ওপেনার তামিম ইকবাল বিসিবির প্রেসিডেন্ট হওয়ার জন্য লড়ছিলেন তিনি এখন ওপেনিং স্লট থেকে কোন জায়গাতে নেমে ব্যাট করবেন সেটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এর মধ্যে জানা যাচ্ছে যে তামিমকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলোর একটা জাতীয় দল ম্যানেজমেন্ট কিংবা ক্রিকেট অপারেশন দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে এবং সেই ব্যাপারে বোর্ড অ্যাগ্রিড বা যারা নীতি নির্ধারক আছেন তারা অ্যাগ্রিড একই সঙ্গে সেন্টার অফ এক্সিলেন্স যেটা করার কথা বলা হচ্ছে সেই সেন্টার অফ এক্সিলেন্সটাও তামিমের দায়িত্বে থাকবে এরকম কিছু বলা হচ্ছে কিন্তু মূল প্রশ্নটা হচ্ছে ভোটের খেলাটা যখন ব্যালটের হিসেবে আসবে তখন আসলে কে কাকে ভোট দেবে এটা কি কেউ হলপ করে বলতে পারবে আপনি যতই প্যানেল করেন যতই কোরআন করেন যতই আপনার ফোরাম থাকুক ভোটের হিসাবটা উল্টে যেতে পারে যে কোন সময় এই কারণে এখানে যেমন বিএনপি সমর্থিত প্রার্থী রয়েছে সরকার সমর্থিত প্রার্থীও রয়েছে বিএমপি এর যেমন কাউন্সিলরশিপ রয়েছে হয়তো বিছে রয়েছে ঠিক একই সরকার সমর্থিত কাউন্সিলরশিপও রয়েছে ঢাকা ক্লাস ক্যাটাগরি বা ক্যাটাগরি 2 এর কথা বলছি একই সঙ্গে যে ক্লাস ক্যাটাগরির কর্মকর্তারা কিংবা সংগঠক যারা লম্বা সময় অপেক্ষা করছেন বিসিবিতে ঢোকার জন্য ক্লাব ক্রিকেটে যাদের অবদান রয়েছে তারা কি খুব সহজেই পিছু পাবেন খুব সহজেই জায়গা ছেড়ে দেবেন আপনাদের কি সেটা মনে হয় সব মিলে যে বোর্ডটা গঠন হতে যাচ্ছে যারা পরিচালক হিসেবে আসবেন বলে শোনা যাচ্ছে তাদের হয়তো রাজনৈতিক ব্যাকআপ রয়েছে অর্থনৈতিক ব্যাকআপ রয়েছে সামাজিক মর্যাদা রয়েছে ক্রিকেট তারা ভালোবাসেন বিশ্বাস করি ক্রিকেটের উন্নতি করতে চান সেটাও আমি মনে প্রাণে বিশ্বাস করি যে জায়গাটা আমার কাছে ঘাটতি মনে হচ্ছে সেটা হচ্ছে অভিজ্ঞতা এবং প্রজ্ঞা যে নামগুলো এখনো পর্যন্ত শোনা যাচ্ছে সেই নামগুলোর মধ্যে প্রচন্ড রকম সাংগঠনিক অভিজ্ঞতার ঘাটতি এবং সাংগঠনিক প্রজ্ঞার ঘাটতি রয়েছে বলে আমি আমার দশ এগারো বছর ক্রিকেটে কাজ করার অভিজ্ঞতা থেকে বলতে পারি কেননা ক্রিকেট বোর্ডে ইতিপূর্বে অনেকেই বড় বড় ভাষণ দিয়ে জায়গা করে নিয়েছিলেন সবশেষ বোর্ডে তাদের পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি জায়গা মতো গিয়ে সবাই ওই সুন্দর রানে ফার্স্ট বলে গোল্ডেন ডাক বের হয়ে যাচ্ছেন আপনারা বলবেন যে এক্স ক্রিকেটার সাবেক বোর্ডও নাজমুল হাসান তাপনের বোর্ডও তিনজন সাবেক ক্যাপ্টেন ছিলেন খালেদ মাহমুদ সুজন ছাড়া বাকি দুইজনের পারফরমেন্স ফার্স্টবলের শূন্য পাওয়ার মতো আকরাম খান রহমান দুজন দুইজনে মিজারেবলি ফেল করেছেন বারো চোদ্দ বছর বোর্ডে থেকে খুব বেশি কিছু করতে পারেনি সো দক্ষ সংগঠক বলতে আমরা বুঝি বা দক্ষ ক্রিকেট সংগঠক বলতে আমরা যাদের বুঝি এখনো পর্যন্ত যাদের নাম পরিচালক হিসেবে শোনা যাচ্ছে জেলা এবং বিভাগীয় পর্যায় থেকে এবং ক্লাব ক্যাটাগরির কোটা থেকে বেশিরভাগ নাম আনফর্চুনেটলি ক্রিকেট সংগঠক হিসেবে অভিজ্ঞ নন এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আসলে কতটুকু ফেলবে এটা সময়ের হাতে তোলা থাকুক উত্তর তবে চ্যালেঞ্জ যে সামনে আসছে এটা অনিশ্চিত এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কখন হবে জানেন জাতীয় নির্বাচনের পরে এখন ইলেকশন হয়ে যাচ্ছে এখন একটা বোর্ড গঠন হবে যাদের নাম যাচ্ছে হয়তো তারাই বোর্ডে আসবেন জাতীয় নির্বাচনের পরে কি হবে যে যিনি যে দায়িত্বে আছেন যে যেভাবে পরিচালক হয়েছেন তারা কি সেভাবেই থাকবেন নাকি তখন নতুন অন্য কোনো মেরুকরণ তৈরি হবে কথা নিয়ে এর আগেও বলেছিলাম বুলবুল ভাইকে নিয়ে যখন প্রেসিডেন্টশিপের কথা আলোচনা হচ্ছিল নিশ্চিত প্রেসিডেন্ট ওই আলোচনা আমি বলেছিলাম যে বুলবুল ভাইয়ের আসল বিষয়টা হবে জাতীয় নির্বাচনের পরে তিনি থাকবেন কিনা কারণ এনএসি থেকে আসলে ফারুক ভাইকে যেভাবে স্মরণ হয়েছিল তাকেও সেভাবে স্মরণ হতে পারে ওই রিস্ক অ্যাসেস করে আমিনুল ইসলাম বুলবুল এখন ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর হয়ে এসেছেন কিন্তু জাতীয় নির্বাচনের পরে সবকিছু ঠিকঠাক থাকবে এখন বোর্ড গঠন হওয়ার পর এই বোর্ডই এইরকম ভাবেই চলবে এটা চিন্তা করাটা এই মুহূর্তে একটু ডিফিকাল্ট কেননা বাংলাদেশের নির্বাচনই হওয়া অনেক কিছু বদলে দেয় আর ক্রিকেট বোর্ড নির্বাচনী হাওয়ার একদম মাঝখানে থাকে